সাহাবীদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, আমার সমস্ত সাহাবী হলো আকাশের তারকার মতো, তোমরা তাদের মধ্য থেকে যে কোনো একজনের অনুসরণ করবা, তোমরা হেদায়েত পেয়ে যাবা। সুতরাং সাহাবীরা অপরাধী ছিল, তারা সত্যের মাপকাঠি না, তাদের এত এত অপরাধ, এই ধরনের আকীদায় বিশ্বাসী হওয়া যাবে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই একটু আগে একটা নাত পড়লো যে মানুষ কি আমরা হইতে পেরেছি, আসল মানুষ কারা? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিচ্ছে, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেভাবে তারা ঈমান এনেছে। এখানে নাস দ্বারা উদ্দেশ্য হলো সাহাবে আজমাইন, তাদের ঈমান ছিল একেবারে খাঁটি, শিরিক মুক্ত, বেদাত মুক্ত, ওই রকম ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আনতে বলেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যে সাহাবী হলো তারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের অন্তরকে তাকওয়ার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, তাকওয়ার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, এবং শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন রেজাল্ট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট। তাই সুতরাং আমরা এইটাই এখন আমার এই আলোচনা থেকে আপনার এই সবকটা নিয়ে যাবেন, আমিও নেব, আপনিও নেব, যে আমাদের সব কিছু নষ্ট হয়ে গেল ঈমান নামক এই সম্পদকে নষ্ট করব না, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শিরক করব না, এবং আমাদের নবী সহ সমস্ত নবীকে আমরা নিষ্পাপ মাসুম মনে করব, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগাটুকরা প্রত্যেকটা সাহাবীকে আমরা মেয়ারে হক, সত্যের মাপকাঠি এবং মাহফুজ গুনাহ থেকে তারা নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এই আকীদা অবলম্বন করব। তাহলেই আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী হতে পারবো। তাহলেই আমরা কাল কিয়ামতের ময়দানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে জান্নাতে প্রবেশ করতে পারবো। তাই যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প কথায় যে আলোচনাগুলি আমাকে করার এবং শোনার তৌফিক দান করলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়ান নাসি আজমাইন।
أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمنوا كما آمن الناس. وقال النبي صلى الله عليه وسلم: أصحابي كالنجوم، بأيهم اقتديتم اهتديتم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق على رسوله الكريم. نحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা ইলমি মজলিস, দ্বীনের মজলিস, কোরআনের মজলিস, হাদিসের মজলিসে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি। সকলে জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাদিসে পাকে রসুলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কোনো ভালো কাজ করতে পারবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করো। তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই রকম ভালো কাজ আরো বেশি বেশি করার তৌফিক দান করবেন। সুতরাং যে কোনো ভালো কাজের পরে অহংকার নয়, গৌরব নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে এই বলে যে আল্লাহ, তুমি আমাকে ইবাদত করার তৌফিক দান করছো। আল্লামা শেখ সাদি বলেন, মিন্নত মানে কে খেদমতে সুলতা হামি কুনি, যে তুমি কখনো গর্ব করো না যে আমি বাদশার খেদমত করতেছি, আমি রাজ্যের খেদমত করতেছি, বরং এটা ভাবো যে রাজ্য সরকার আমাকে খেদমত করার সুযোগ তৈরি করে দিয়েছে। সুতরাং আমি আবেদ, আল্লাহ মাবুদ, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করছেন বিধায় আমি ইবাদত করতে পারতেছি। আর যদি সুযোগ না দিতেন, কখনোই আমার দ্বারা ইবাদত বন্দেগী করার তৌফিক হইতো না। তাই যাই হোক, আমি আপনাদের সামনে লম্বা কোনো আলোচনা করব না এবং আমার উদ্দেশ্য না। আমরা আজকে মাহফিলের আয়োজক, বিভিন্ন ওলামায়ে কেরামগণ এখানে আসবেন, তারা ওয়াজ ও নসিহত পেশ করবেন, সেগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনে শেষ পর্যন্ত মোনাজাত করে এখান থেকে যাবেন। আমি শুধুমাত্র আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য এসেছি যে এই যে মুরব্বী আছেন, এখানে পাশে সবাই মুরব্বী, আসলে এখানে বসাও আমার জন্য বেয়াদবি। তারপর আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আল আমরু ফাউকাল আদব, যে আদবের থেকেও নির্দেশ পালন করা হলো করণীয় বেশি। তা তাদের নির্দেশ মোতাবেক আমি এখানে উঠেছি, সুতরাং দোয়াই আমার কাম্য। তারপরও যে কোরআনের আয়াত এবং হাদিসে পাক তেলাওয়াত করেছি, এর অর্থ বলে শুধু শেষ করে দেবো ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যত নিয়ামত দান করেছেন, যত নিয়ামত দান করেছেন, নিয়ামত ছাড়া তো কিছুই নাই, সবই নিয়ামত। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যদি তোমরা আল্লাহ তাআলার নিয়ামতকে গণনা করতে থাকো, তোমরা গুণে কখনোই শেষ করতে পারবা না। দুনিয়াতে আমরা যা দেখি না দেখি, শুনি না শুনি, বুঝি না বুঝি, সবই আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া নিয়ামত আমাদের উপর। তো সুতরাং এই নিয়ামত সমূহের মধ্যে সবচেয়ে বড় যে নিয়ামত, এই নিয়ামতটা কি আপনারা বলেন তো? ঈমান। সবাই বলেন কি? ঈমান। সবচেয়ে দামি সম্পদ কি? ঈমান। হাদিসে পাকের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস আছে যে কিয়ামতের দিন সর্বশেষ ব্যক্তি যে জান্নাতে যাবে জাহান্নাম থেকে দীর্ঘদিনের শাস্তি ভোগ করে, ওই ব্যক্তির আমলনামায় একটা নেকিও থাকবে না। কয়টা? একটা নেকিও থাকবে না, কিন্তু ওই ব্যক্তির ঈমান থাকবে, ওই ব্যক্তির ঈমান থাকবে। সেই ঈমানের জোরে নেকি না থাকার পরেও সে মুক্তি পেয়ে যাবে। আর কিয়ামতের দিন অনেক ব্যক্তি আছে, অনেক আমল, পাহাড় সম আমল নিয়ে আসবে, কিন্তু ঈমান না থাকার কারণে হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া মা লাহা ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ তাআলা বলেন, দুনিয়া এবং আখিরাতে তার আমল নিঃশেষ হয়ে যাবে, আখিরাতে এর কোনো অংশ সে পাবে না। তাই সবচেয়ে বড় সম্পদ কি? ঈমান। আর ঈমানের প্রথম সবক হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করা এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে বিশ্বাস করা। কাল কিয়ামতের ময়দানে যদি কারো আমলের মধ্যে শিরিক থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা তার নবীকে পর্যন্ত বলছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, হে নবী, আপনিও যদি শিরিক করেন আপনার আমলকে আমি বরবাদ করে দেব, আপনার আমলকে আমি বরবাদ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র আমাদের দিন দিয়েছেন ইসলাম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলামকে মানতে হবে। এর মধ্যে এক খাঁটি ইসলাম, আর সেটা হলো শিরিক মুক্ত ইসলাম, শিরিক মুক্ত ইমান লাগবে, তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে কি পেয়ে যাব? মুক্তি পেয়ে যাব। আর দ্বিতীয় বিষয়, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে বিশ্বাস করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এর প্রেরিত যত নবী আছে সমস্ত নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীকে নিষ্পাপ রূপে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং সমস্ত নবী নিষ্পাপ হয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, এই বিশ্বাসও রাখতে হবে। এবং সাহাবা একরামগণের ব্যাপারে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে সাহাবা একরামগণ সকলে নিষ্পাপ ছিলেন না, কিন্তু তারা মাসুম, তারা মাহফুজ, তাদের গুনাহ বিভিন্ন সময় হয়েছে, বিভিন্ন অপরাধ তাদের দ্বারা সংগঠিত হয়েছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যখন ইন্তেকাল করিয়েছেন, তারা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, সকলে নিষ্পাপ অবস্থায় দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। অর্থাৎ মৃত্যুর সময় তাদের কোনো পাপ ছিল না, মৃত্যুর সময় তাদের কোনো পাপ ছিল না। এটাই হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এই আকীদা থেকে যদি কেউ বিচ্ছিন্ন হয়ে পড়ে, তাহলে কাল কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে উম্মত বলে পরিচয় দেবে না। আর যেই ব্যক্তি নবীর উম্মত হিসেবে কিয়ামতের ময়দানে উঠতে পারবে না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাত ওই ব্যক্তি পাবে না কিয়ামতের ময়দানে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাউজে কাউসারের পানি ওই ব্যক্তি পান করতে পারবে না। সুতরাং আমাদের এই আকীদা পরিপক্ত করতে হবে যে সমস্ত নবী নিষ্পাপ। এবং সাহাবীদের ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইক্তেদাইতুম ইহতাদাইতুম, আমার সমস্ত সাহাবী হলো আকাশের তারকার মতো, তোমরা তাদের মধ্য থেকে যে কোনো একজনের অনুসরণ করবা, তোমরা হেদায়েত পেয়ে যাবা। সুতরাং সাহাবীরা অপরাধী ছিল, তারা সত্যের মাপকাঠি না, তাদের এত এত অপরাধ, এই ধরনের আকীদায় বিশ্বাসী হওয়া যাবে না। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, আমিনু কামা আমানান নাস, যে আয়াত আমি তেলাওয়াত করেছি এই একটু আগে একটা নাত পড়ল যে মানুষ কি আমরা হইতে পেরেছি, আসল মানুষ কারা? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিচ্ছে, আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেভাবে তারা ঈমান এনেছে। এখানে নাস দ্বারা উদ্দেশ্য হলো সাহাবে আজমাইন, তাদের ঈমান ছিল একেবারে খাঁটি, শিরিক মুক্ত, বেদাত মুক্ত, ওই রকম ঈমান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আনতে বলেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যে সাহাবী হলো তারা আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের অন্তরকে তাকওয়ার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করেছেন, তাকওয়ার দ্বারা পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন রেজাল্ট দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আল্লাহ তাআলা তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর সন্তুষ্ট। তাই সুতরাং আমরা এইটাই এখন আমার এই আলোচনা থেকে আপনার এই সবকটা নিয়ে যাবেন, আমিও নেব, আপনিও নেব, যে আমাদের সব কিছু নষ্ট হয়ে গেল ঈমান নামক এই সম্পদকে নষ্ট করব না, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কাউকে শিরিক করব না, এবং আমাদের নবী সহ সমস্ত নবীকে আমরা নিষ্পাপ মাসুম মনে করব, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগাটুকরা প্রত্যেকটা সাহাবীকে আমরা মেয়ারে হক, সত্যের মাপকাঠি এবং মাহফুজ গুনাহ থেকে তারা নিষ্পাপ অবস্থায় মৃত্যুবরণ করেছেন, এই আকীদা অবলম্বন করব। তাহলেই আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী হতে পারবো। তাহলেই আমরা কাল কিয়ামতের ময়দানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পেয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছে পিছে জান্নাতে প্রবেশ করতে পারবো। তাই যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প কথায় যে আলোচনাগুলি আমাকে করার এবং শোনার তৌফিক দান করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর উপর আমাদের সবাইকে যথাযথ আমল করার তৌফিক দান করেন। আমিন।